হবে। তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মনে মন খারাপেই থাকা হবে। সবকিছু মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার জন্য মিথ্যা লিখবে জানি, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে। সবকিছু মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। দিন দুপুরে মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে আমানিশা আর সত্যি মোরা শহরকে অন্ধ করে হাতুড়ি হাতে আতঙ্কিত আমার ঘরে ঢুকে আসা, আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও, আমার অসহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তার মারার পরেও উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা, সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। দিনের বেলায় মধুর ভাষণ, পুর খাওয়া, সব ঠিক আছে বলতে গিয়ে পিছলে যাওয়া, রাত্রি হলে লাঠি আর গুলি চালিয়ে আমাদের হামলা করে আমাদের ওই হামলাকারী বলা, সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। আর আমি এই সব ঘটনা আমার হাড়ে লিখে রাখবো, আমি হাড়ে লিখে রাখবো সব প্রমাণ। তুমি যা চাও আমার থাকার প্রমাণপত্র, তোমাকে আমার জীবনের সকল প্রমাণ দেওয়া হবে। এই যুদ্ধ চলবে, তবে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। এও মনে রাখা হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছো দেশ, মনে রাখা হবে বারবার সেই ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যেস। জগৎ সঙ্গে বিরোধ যেদিন পরিমাপ করা হবে, তোমার নাম মনে রাখা হবে। সেই জগতেরই সবাই জীবন গুছানো হবে, আমাদের নাম মনে রাখা হবে। কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুড়ির গায়ে ভাঙেনি, কেউ কেউ ছিল মহাজন পুঁজি তাদের কিনতে পারেনি, কেউ কেউ ছিল ঝড়ের পরেও লড়াইয়ে হয়নি ক্ষান্ত, নিজ মৃতদেহ দেখার পরেও কেউ কেউ ছিল জ্যান্ত। চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ভুলতে পারে, এই পৃথিবীর কক্ষপথ গুলিয়ে ফেলতে পারে, তবু আমাদের কাটাডালা ঝাঁপিয়ে ওড়ার চেষ্টা, আমাদের ভাঙা গলার চিৎকার চেষ্টা মনে রাখা হবে। তুমি রাত লিখবো, আমি চাঁদ লিখবো, তুমি জলে জেলে ভরে আমাদের দেওয়াল লিখবো, তুমি এফআইআর লেখো, আমরা কবিতা লিখবো। তুমি বরং খুন করে দাও আমাকে, আমি ব্রেক হয়ে সে খুনের বদলা বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে চুটকি লিখবে, আমি রাজপথে এই সব ঘটনা লিখবো। এত জোরে বলবো বধিরাও শুনতে পাবে, এমন স্পষ্ট লিখবো দৃষ্টিহীনরাও দেখতে পাবে। তুমি পদ্মে ছিটাও কালো, আমার গোলাপের রং লাল। তুমি পদ্মে ছিটাও কালো, আমার গোলাপের রং লাল। তুমি শোষণে খুবই ভালো, কিন্তু আকাশের যে আলো তাতে ইনকিলাব লেখা থাকবে। সবকিছু মনে রাখা হবে। তোমার যেন চিরকাল অভিসম্পাত করা যায় তার ব্যবস্থা করে রাখা হবে। তোমার কালো কীর্তির গায়েও যেন কালিমা লাগানো যায় তার ব্যবস্থা করে রাখা হবে। তোমার মরণ খেলা যেন না ভুলি কখনো সে অঙ্গীকার নেওয়া হবে। সবকিছু মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে।